গুড মর্নিং সবাইকে, নতুন একটি ব্লগে স্বাগত। আর বন্ধুরা, এইমাত্র জাস্ট আমি ঘুম থেকে উঠলাম। আর আজকে কিন্তু সরস্বতী পুজো, সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর বন্ধুরা, আজকে কিন্তু আমাদের পাড়াতে সরস্বতী পুজো হচ্ছে। তো গ্রাম বাংলার সরস্বতী পুজো কেমন হয় সেটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো এখন কিন্তু বাইরে ভালোই ঠান্ডা রয়েছে, তো এখনও কিন্তু বাইরে যাইনি। তো এখন আমি বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে মোটামুটি স্নান টান করে তারপরে কিন্তু পুজো প্যান্ডেলে যাব। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুজো প্যান্ডেলে গিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে।
ফাইনালি বন্ধুরা কিন্তু স্নান টান সেরে রেডি হয়ে আমি চলে এসেছি আমাদের পাড়ার পুজো প্যান্ডেলে। তো এই হচ্ছে আমাদের পাড়ার পুজো প্যান্ডেল। ছোটরা যেমন পেরেছে তেমনই করেছে। তো আমার কিন্তু খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো এই হচ্ছে আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন এবং পুজোয় বসছেন। আর এই হচ্ছে আমাদের বাবার মন্দির।
নম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ সাহা নমো। টং টং সরস্বতী নির্মল বরণী শিরে জটা গজমতি হার লাগ লাগ বিদ্যা মোর কণ্ঠে লাগ, যাবৎ জীবন তাবৎ থাক। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে।
না থাকে সে আলাদা, এত পাগলের মতন ভাব করে।
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম আমাদের প্রসাদের দিকে। প্রসাদের কতদূর কী ব্যবস্থা হলো সেটা দেখার জন্য। তো চলো আমরা একটু দেখে নিই। তো এই যে এখানে খিচুড়ির জন্য প্রিপারেশান চলছে, দেখতেই পাচ্ছ তোমরা, আমাদের খিচুড়ির জন্য কিন্তু এখানে প্রিপারেশান চলছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু রান্না মোটামুটি শুরু হয়ে যাবে, এখন শুরু হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু সব রান্না শুরু হয়ে যাবে। তো চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
ফাইনালি কিন্তু আমাদের খিচুড়ি ভোগ প্রসাদ হয়ে গিয়েছে, আর সবাই কিন্তু প্রসাদ খেতে বসে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে আমাদের ভিডিও সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি কোনো বন্ধু চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।